দিন শেষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে মাইজদী মূল রাস্তা, এখানে সব বিল্ডিং আর বিল্ডিং অসাধারণ। আপনারা চাইলে এখানে দশতলা করতে পারবেন। এবং এটা এই যে মেন রাস্তা, মেন রাস্তার পাশে বাজারও। এখানে যে ওয়াল দেখা যায়, ওয়ালের কাছা কাছা থেকে লাস্ট পর্যন্ত গেছে। এখানে বেস করা হয়েছে পাথর ঢালাই দিয়ে। এই যে একবার লাস্ট মাথা পর্যন্ত বিশ শতাংশ বা বিশ ডিসিমের উপর পুরাটা বিল্ডিং করা, দশতলা ফাউন্ডেশন। আপনি ইঞ্জিনিয়ার দিয়ে চেক করাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং রাজউকের অনুমোদন হইতে সকল কিছু ঠিক আছে। দশতলা ফাউন্ডেশন। এখানে এই চারটা টাঙ্কি আছে, দুটা সিঁড়ি আছে, একটা লিফট আছে, লিফটে জায়গা রাখা হচ্ছে। বিশাল বিল্ডিং এই দশতলাতে করতে পারবেন। আপনি মার্কেট করেন, হসপিটাল করেন, ব্যাংক, বিমা, ফ্ল্যাট সব কিছু রাখতে পারবেন, সমস্যা নেই। এরকম মেন রাস্তার সাথে খুব কমে পাওয়া যায় এরকম প্রাইম পজিশন, একদম মাইজদির মূল যেটা মূল পয়েন্ট, এই মূল পয়েন্ট এই যে অস এখানে সব বিল্ডিংয়ের বিল্ডিং মূল পয়েন্টের সাথে বাজানো আছে, পাশে কোর্ট কাছারি হসপিটাল সব কিছু আছে। তো যারা নেবেন যোগাযোগ করবেন। এখানে ঠিকানা নোয়াখালী জেলা সদর উপজেলা মাইজদি পৌরসভা, একবার পৌরসভার মেন রাস্তার পাশে বাজানো আছে। আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সরাসরি আপনাকে মালিকের সাথে বসাই দিব। মালিক সহ আপনি ইঞ্জিনিয়ার মাধ্যমে সব কিছু করতে পারবেন। এরকম খুব কমে পাওয়া যাবে এরকম এই মেন রাস্তার সাথে। ওই যে সামনে যে নারকেল গাছ আছে, নারকেল গাছ পর্যন্ত পুরো এরিয়া। দশতলা ফাউন্ডেশন, এখানে বিশ শতাংশ জমিন, সব কিছু রেডি, দুইজনের নামে মালিকানা আছে। বাপে অর্থাৎ খরিদ গিয়ে খরিদ করেছে সন্তানদের নামে, তো এখন সন্তানরা এটা রাখবে না, বিক্রি করে দিবে। তো যারা নেবেন যোগাযোগ করবেন। দামও তুলনামূলক অনেক কম আছে আশপাশের তুলনায়। এরকম পজিশনে জমি এখন পাওয়াই যায় না। এই যে পাশে দশতলা বিল্ডিং আছে, আপনিও করতে পারবেন, ওই পাশে আছে, এই পাশে বিল্ডিং, এগুলো সব কাতারে বিল্ডিং আছে। তো এটা এরকম ভালো পজিশনে, তো এখানে মূল্য হইল তিরিশ কোটি টাকা, মূল্য তিরিশ কোটি টাকা। আপনি কথাবার্তা বলি হয়তো সামান্য কিছু কমতে পারে। তো যারা নেবেন যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। সবসময় আমাদের চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।